আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন আর দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন আমার ভাইয়ের ছেলে হলো খুব রেগে আছে, তাকে কেন আমরা মোবাইল দিচ্ছি না। আজকে নাকি সে মোবাইল দিলে ভাত খাবে, আর মোবাইল না দেওয়ার কারণে সে খুব রাগারাগি করতেছে। আর দেখেন কত মানে দুষ্টুমি করতেছে, ওকে কেন আমরা মোবাইল দেই না এজন্য। তো আমরা ওকে আজকে মোবাইল দিব না ভাবতেছি, আর এই জন্য আমার মারতে আসতেছে ও, মানে আমার সাথে আর আমার ছোট বোনের সাথে যত প্রকার আহ্লাদ আছে করে। আপনাদের সাথে একটা শেয়ার করি। এই যে দেখেন আমাদের গাছের কাঁঠালগুলো হলো এই যে দেখেন এগুলো কিসে জানি খাইয়ে ফেলছে, কড়াই খাইয়ে ফেলছে। এই কাঁঠালগুলো কি খাওয়া যাবে কিনা তাও জানি না। আরও একটা এমন কাঁঠাল খেয়ে ফেলছিল, তো এভাবে সবগুলো কাঁঠালই নষ্ট হয়ে যাচ্ছে।
তো সবজি কাঁঠাল
আর ওমর আর জোহরা এখন মিলে খেলাধুলা করবে, তাই না জোহরা? তোমরা খেলো, আমি তোমাদের ভিডিও করে দিব। দেখেন কত সুন্দর বড় বড় কাঁঠাল।
বাইরে
আর এই দুইটা ছেলে মেয়ে হলো দেখেন কি সুন্দর করে খেলাধুলা করে। আর আমাদের গাছের আরো কাঁঠাল আছে মাশাল্লাহ, এবার প্রথম কাঁঠাল হয়েছে। মানে কাঁঠালগুলো নষ্ট সব, ওই যে দেখেন আরো কাঁঠাল। আর এই যে বড় গাছটার মধ্যে হলো একটাই কাঁঠাল হয়েছে, এই যে একটা কাঁঠাল।
এই যে কাঁঠাল, এদিক দিয়ে একটা কাঁঠাল বড় হয়েছে, ওই যে কাঁঠাল।
তাই এবার কি করবা উমর? উমরের বেলুনটা হলো পড়ে গেছিল, এখন হলো নামাই নিয়ে আসছে উমর। ওহো, উমরের বেলুনটা ফুটে গেছে, উমর এখন কি করবা? হাই হাই, দুঃখের বিষয়, উমরের বেলুন গেছে ফুটে। আর আমাদের কাঁঠাল দেখে আমার শরীর জ্বলতেছে। তো যাচ্ছি হলো কাকিদের বাড়িতে, আর কাকিদের বাড়ির কাঁঠালগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন মাশাল্লাহ অনেকগুলা কাঁঠাল হয়েছে
কাঁঠাল গাছ চারটা কাঁঠাল গাছ একটা। আপনারা কাছে কয়।
মাশাল্লাহ। জানি না দাদি, গুনি নেই, কাঁঠাল দেখেই শান্তি, খাই বা না খাই। একটা গাছে কাঁঠাল হয়েছে, আর পাশেরটার মধ্যে কিন্তু হয় নাই কাঁঠাল।
দেখেন আমাদের ওমর কি মজা করে খেলাধুলা করে। ওমর তুমি কি করো? খালু খালু জানে খেলা করে।
খেলতাবি
তুমি আমার কি হও?
টুপি
কি হও তুমি আমার?
টুপি
আমি তোমার ফুপ্পি, তুমি আমার কি? বলো বলো, তুমি আমার কি হও? খালু জান। খালু জান হও?
হ্যাঁ
খালু কি করো তুমি? খালু খেলতা তো?
খেলতাবি
কি খেলতা তো?
খেলতাবি।
পটকাটা খেলতা তো?
হ্যাঁ
তোমার পটকা কোথায়?
এই যে
কোথায় তোমার পটকা? এটা তোমার পটকা।
হ্যাঁ
এটাকে কি বলে জানো? এটার আরেকটা নাম আছে জানো? এটার নাম কি?
হ্যাপি বার্থডে
না, হ্যাপি বার্থডে না, এটার নাম হলো বেলুন, বুঝছো? এটার নাম কি?
বেলুন।
হ্যাঁ, এটার নাম বেলুন। অমর, আমার ক্যামেরাটা ভুল হয়ে গেছে, আর ওইদিকে আসো।
কি তোমার মোবাইল ঠিক বাড়ি লইব।
তাই?
তুমি কি বাবার কই বানাই?
হ্যাঁ, রেডি
আল্লাহ
রেডি।
কেউ তো পাবে নাই, অন্য তো নাই। তাড়াতাড়ি
খালা এখন না কও।
এই জায়গাটা আমার পছন্দ জায়গা।
আরো হুম কও।
ভিক্ষা ভিক্ষা দিবেন, ভিক্ষা দিবেন, ভিক্ষা। বড়কে পানি আসে যদি, তাহলে আমার চুপে চুপে ভিক্ষা করতে হইব, চুপে চুপে ভিক্ষা করতে হইব।
ঠিক আছে
আমি যে বলো না সবাইকে কইয়া দিব যদি কেউ আইয়া পড়ে। কোন ও খালু, আমি কোন আমি ভিক্ষা করেন কি লিখে?
কও।
আপনি আসছেন কে? আমার কেউ নাই গো। আপনার ভিক্ষা দেন, ভিক্ষা। এলন এই বেটারে বড় যাবে, বেটা ভিক্ষা করে।
তোমার ওই
এই তুই আল্লাহ।
তোরা কও।
হ্যাঁ তো বড় বড় দেয়া যায়, হ্যাঁ ভিক্ষা করে। এই বেটা মানে বাট পাট। বড় কয়, আপনি কি বাট পাট? আমি বাতাস খাচ্ছি।
ওমরে বেশি ফট। রেডি? হ্যাঁ কও।
আমি বড় লোক, আপনার লাগে ভিক্ষা করেন।
হুম
ঠিকই কইছে, আমি একটু ভিক্ষা করে লই।
দেন।
আপনার গামছাটা দেন। আপনারা ভিক্ষা দেন গো, ঘুরে ঘুরবেন না। আপনারা গরিব হবেন না, আপনারা গরিব হবেন না, একটা ভিক্ষা দেন গো, গরিব হবেন না আপনারা।
কও। আসো আসো আসো।
এ কে ফাতিল মাতিল লে সব।
হ্যাঁ
পাখি
এই সামান দেখাই।
পাখি।
ফাইজা, দাদা কো দাদা? আ পিপি, আ পিপি, বলো পিপি, আ পিপি, মাম, বাবা কো, বাবা, বাবা কো। আরাফাত, আরাফাত, ও আরাফাত, মামা কো, মামা বলো।
মামা,
ফাইজা, আরাফাত, মামা, বাবা কো, বাবা,
বাবা,
বাবা বলো, বাবা।
মায়ের ডাক দাও।
মা কই মা? ও ও পড়ে যাবা। বলো চাচু, চাচু, বলো চাচু, চাচু, বাবা। ও এটা আটকে না, বলো বাবা, বলো। এই পচা, বলো বাবা। বলবা না, বলবা না। ভাত খাবা, ভাত খাবা, ভাত খাবা। কি দিয়া? বত্তা দিয়ে খাবা? লবণ হয়েছে, লবণ হয়েছে। নামাজ পড়ে কেমনে? ওই যে নামাজ দাদু পড়তেছে। ও দাদু পড়তেছে নামাজ। দাদু বলো চাচু। ফাইজা বলো চাচু, পড়ে যাবা। বাবারে ডাকো, বাবারে বলো পিপি, পিপি। বাই কো বাই, ও বাই, ভাই পড়ে যাবা। ফাইজা পড়ে যাবা। বলো ভাই কই ভাই? দাদা কই দাদা? আবার বলো দাদা কই? দাদা কোথায়? ও ফাইজা, দাদা কই? না পড়বে। দাদা কোথায়? মাম পড়তেছে। দেখেন বন্ধুরা, বৃষ্টি আসতেছে, বলে মাম পড়ে। হ্যাঁ বলো পাপা,
বাবা, বাবা,
দাদা, পিপি, বলো পিপি, পিপি। আরাফাত কই? আরাফাত, আরাফাত কোথায়?
মামা,
মামা, আরাফাত মামা হয়। পিপি কই? পিপি। আ ফাইজা বলো পিপি। আও পড়ে যাবা। বলো পিপি। ফাইজা, এই বলো পিপি। পিপি কই? পিপি। ফাইজা পিপি কোথায়? বলো পিপি, পড়ে যাবা। বলো পিপি। এই পড়ে যাবা। বলো পিপি। পিপি কই?
পিপি কোথায় বলো? পিপি বলবা না? যাই যাই, টাটা, যা, টাটা টাটা। মা বলো পিপি, ও পিপি বলে না কেন? ও ফুপি, ফুপি বলো, ও ফুপি, ফুপি দেখ কি করে। ও ফুপি, মা বলো ও ফুপি, তা বলো ফুপি, ফুপি, আ ফুপি, পাইজা ফুপি কই? আ ফুপি পড়ে যাবা। বলো ফুপি, ফুপি, আ ফুপি। মামা কই? মামা, Faizu, Faizu, tata, bye bye, see you, see you. মাম মাম, চলো চলো আমরা তোমাকে নিয়ে যাই, চলো চলো কোলে আসো, ফুপির কোলে আসো। বাবা কই? বাবা টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা। হ্যাঁ আইতেছি। ওগো আমসাটা দাও, খাও। ফাইজা, আসো তাড়াতাড়ি। এটা আমার ছোট্ট একটা ফুপি, এটা আমার ছোট্ট একটা ফুপি, তোমার ছোট্ট ফুপি, ফুপি টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা টাটা। মাথা ঘুরায় ফুপির একটা পাপা দাও। হ্যাঁ না বসো বসো, তাই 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 বলো, তাই তাই, ও তাই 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 মামা বাড়ি যাই।
তো বন্ধুরা এই যে দেখেন আমার ভাইয়ের ছেলে হলো এখন ভাত খাচ্ছে, আর এখন বাজে 5:30, বিকাল 5টা বাজে ও দুপুরের খাবার খাচ্ছে। দুপুর থেকে ওকে খাওয়ানোর চেষ্টা করতেছি সবাই, কিন্তু ও খাচ্ছে না।
মামি দিল দুধ ভাত, পেট ভরে খায়।
কারণ একটাই, সেটা হলো ওকে মোবাইল দেওয়া হচ্ছে না।
মামি এলো লাঠি নিয়ে, পালাই পেলে বউ।
ও বলতেছে ও মোবাইল দিয়ে কার্টুন দেখবে আর হলো ভাত খাবে, কিন্তু আমরা তাতে কেউ রাজি না। আর এজন্যই হলো ও ভাত খায় নাই।
জায়গা জায়গা জায়গা, টাটা টাটা।
এখন মোবাইল দিছি অনেক কান্নাকাটি করার পর, তারপর হলো এখন ভাত খাচ্ছে।
ও তোমার সুন্দর কোথায়?
তো দেখেন একটা বাচ্চা পোলাপানের কি নেশা হয়ে গেছে মোবাইলের প্রতি।
সুন্দর দেখাও সবাই, সুন্দর দেখাও তো, সুন্দর গুলো দেখাও।
তো কারো বাচ্চাকে এভাবে মোবাইল দিয়ে অবশ্যই খাওয়াবেন না।
জায়গা জায়গা যাও, টাটা টাটা। সুন্দর কই দেখাও তো তোমার সুন্দর।
তো ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।
থাকো।
সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।